বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যারা ভিআইপি ন্যাচারাল বাটিকের মধ্যে অবশ্যই ভিআইপি বাটিকের মধ্যে কালেকশন নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিওতে আপনাদের হিউজ কালেকশন দেখাবো, ঠিক আছে? যেটা হচ্ছে ভিআইপি টাইডাই বাটিকের মধ্যে দেখেন কি সুন্দর ডিজাইন এবং চন্ডি করা থাকবে বাটিকের মধ্যে, অনেক সুন্দর, একদম মাথা নষ্ট করা। এগুলো কিন্তু বর্তমান বাজার কাটন কাঁপানো হিট লিস্টেড কালেকশন, ঠিক আছে? একদম রিজনেবল প্রাইসের মধ্যে যারা সুন্দর সুন্দর বাটিক নিতে চান সর্বনিম্ন দশ পিস প্রোডাক্ট নিলে কিন্তু আমাদের থেকে একদম পাইকারি রেটে পেয়ে যাবেন। অবশ্যই যারা ভিডিওটা দেখতেছেন সম্পূর্ণ ভিডিওটা দেখে যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন বা চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমটা কিন্তু সপ্তাহে সাত দিন নিয়ে খোলা থাকে। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, আড়াইহাজার থানা, বান্টি বাজার। অবশ্যই শোরুমে আসতে পারবেন। আমাদের শোরুমে এসে দেখে তারপরে প্রিমিয়াম বাটিকের কোয়ালিটিগুলো নিতে পারবেন। বাটিক ছাড়াও কিন্তু আমাদের শোরুমে আপনারা হান্ড্রেড প্লাস কোয়ালিটি পেয়ে যাবেন। দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন এবং কালার থাকবে প্রত্যেকটাই। যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে সর্বনিম্ন দশ পিস প্রোডাক্ট নিলে আমাদের থেকে একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। দেখেন বাটিকের কোয়ালিটি, কাপড় কোয়ালিটি কিন্তু থাকবে অনেক প্রিমিয়াম কোয়ালিটি, রেটগুলো থাকবে প্রিমিয়াম রেটের মধ্যে, ঠিক আছে? হাই কোয়ালিটি বাটিক নিতে চান যারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাটিক ছাড়াও কিন্তু আমাদের শোরুমে আপনারা হান্ড্রেড প্লাস কোয়ালিটি পেয়ে যাবেন, ঠিক আছে? বাটিক ছাড়াও হান্ড্রেড প্লাস কোয়ালিটি পেয়ে যাবেন। যারা একটা দোকানকে সাজাতে চান, একটা দোকানকে সাজানোর জন্য একটা ছাদের নিচে কিন্তু যথেষ্ট। আপনার দোকানটা পরিপূর্ণভাবে যে কয়টা কোয়ালিটি দরকার সবই কিন্তু আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন। থ্রি পিস আইটেমটা হিউজ ডিজাইন এবং কালার কিন্তু আমাদের শোরুমে আছে। অবশ্যই আর দেরি না করে আমাদের শোরুমে ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখেন আমরা কিন্তু আপনাদের জন্য প্রতিনিয়ত আপডেট ভিডিওগুলো দিয়ে থাকতেছি কোয়ালিটি ফুল বাটিকের মধ্যে। এগুলো কিন্তু যে কোনো ভাই এবং বোনেরা যেই দেখুক এই বাটিকগুলো দেখার পরে পছন্দ হবে না এরকম কোনো কথাই নেই। খুলে দেখানোর পরে কাপড়টা হাতে দেওয়ার পরে যে কোনো মানুষ চোখ বুজে হলেও এই প্রোডাক্টগুলো নিতে হবে, ঠিক আছে? এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এই বাটিকগুলো নিতেই যোগাযোগ করুন। এগুলো কিন্তু আপনার সেট নিতে হবে না, আপনার যে কয় কালার ভালো লাগে, যেটা যে কালার যে ডিজাইন পছন্দ হয় এটাই কিন্তু নিতে পারবেন। সর্বনিম্ন মিনিমাম দশ পিস, মিনিমাম দশ পিস প্রোডাক্ট নিলে একদম পাইকারি রেটে আমাদের থেকে নিতে পারবেন, একদম পাইকারি রেটে, ঠিক আছে? প্রিমিয়াম কোয়ালিটির এই বাটিকের থ্রি পিসগুলো নিতে এখনই আর দেরি না করে যোগাযোগ করুন আমাদের সাথে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই বাটিকগুলো নিতে পারবেন, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু থাকবে অসাধারণ, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইন থাকবে মাথা নষ্ট করা বাটিকের মধ্যে। হিউজ ডিজাইন এবং কোয়ালিটি কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন একদম পাইকারি রেটে। আমরা কিন্তু খুচরা বিক্রি করি না, খুচরা বিক্রি করি না। যারা পাইকারি নেবেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন এই বাটিকগুলো নিতে। দেখেন প্রত্যেকটা ডিজাইন কোয়ালিটি কিন্তু থাকবে অনেক সুন্দর, মাশাআল্লাহ। প্রত্যেকটা প্রিন্টই দেখার মতন, ঠিক আছে? এগুলো যে কোনো মানুষকে জামা ওনা খুলে দেখাইলে যে কোনো মানুষ এটা পছন্দ করতে বাধ্য হবে। এত সুন্দর কোয়ালিটির বাটিকগুলো নিতে এখনই যোগাযোগ করুন আমাদের সাথে।
যারা আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিতে চান অবশ্যই শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, আড়াইহাজার থানা, বান্টি বাজার। যারা আসতে পারবেন আমাদের অনলাইনে নিয়ে নিতে পারবেন, ভিডিও কল দিয়ে দেখে তারপরে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। অর্ডার করার নিয়ম হচ্ছে আপনার প্রথম ভিডিও কল দিয়ে আপনি যে প্রোডাক্টগুলো নেবেন এগুলো দেখে নেবেন, তারপরে অর্ডার কনফার্ম করার জন্য পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন। আমরা কিন্তু অ্যাডভান্স ছাড়া কোনো প্রোডাক্ট পাঠাই না, সেটা আমাদের প্রত্যেক ভিডিওতেই বলে দিই। আপনি ভিডিও কল দিয়ে দেখার আগে যাচাই বাছাই করে নেবেন। ভিডিও কল দিয়ে মাল পছন্দ করার আগে ভাব বলে দিই, আমাদের যে মাল পছন্দ করলেন করে যে আবার বললেন না যে ভাই অর্ডার কনফার্ম করার জন্য টাকা পাঠাতে পারবো না। আমাদের প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমরা বলে দিই অর্ডার কনফার্ম করতে হলে আপনাকে আগে পাঁচশো টাকা পাঠাতে হবে। টাকা কনফার্ম করা ছাড়া কিন্তু আমরা কোনো অর্ডার কনফার্ম করি না, ঠিক আছে? টাকা না পাঠাইলে আমরা কোনো অর্ডার কনফার্ম করি না। যারা অর্ডার নিয়ে ডেলিভারি চার্জ নিয়ে যে সমস্যায় থাকেন ভাই টাকাটা যদি মেরে দেন, তাহলে ভাই আমাদের শোরুমে আসতে পারেন। আপনি আপনার জন্য শোরুম ভিজিট করে তারপরে প্রোডাক্ট নিতে পারেন। আমাদের শোরুমে আসলে আপনার আরও বেশি যে ইয়াটা হবে, বিশ্বাসটা হবে, তাহলে পরবর্তী থেকে আপনি একবার শোরুমে এসে দেখে তারপরে বাদ বাকি বাদ যে কয়বারই নেন অনলাইনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি আসুন আমাদের শোরুমে কিন্তু হিউজ কালেকশন পেয়ে যাবেন। যারা সরাসরি কারখানা থেকে দেখেন, কারখানা আমাদের নিজস্ব কারখানা থেকে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো আমরা কিন্তু প্রোভাইড করে থাকি একদম রিজনেবল প্রাইসের মধ্যে। এই বাটিক কালেকশনগুলো নিতে অবশ্যই যোগাযোগ করুন আমাদের সাথে। প্রত্যেকটা ডিজাইন কোয়ালিটিগুলো দেখেন, কাপড় কোয়ালিটি দেখলে কিন্তু এগুলো একদম মাথা নষ্ট হয়ে যাবে। এত সুন্দর কাপড় থাকবে, এত সুন্দর কোয়ালিটি থাকবে। এগুলো কিন্তু যে কোনো আপু বলেন, আন্টি বলেন, খালা বলেন, যাকেই দেখাবেন এই প্রোডাক্টগুলো কিন্তু পছন্দ করে ফেলবে, এত সুন্দর কালেকশন, ঠিক আছে? আর এসব কালেকশনে কিন্তু রঙের ছোঁয়া ভাই, রঙের বাহার। দেখেন রঙগুলো, এই রঙগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, যেটা হচ্ছে আপনার এক কষ রঙও উঠবে না। বাটিক এরকম একটা জিনিস, প্রত্যেকটা বাটিক কিন্তু গরম পানি দিয়ে ওয়াশ করে তারপরে বারবার ওয়াশ করে তারপরে আপনাদের কাছে দেওয়া হয়। এসব রং একটু ওঠার সম্ভাবনা থাকে না। বাটিকটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আপনারা বিক্রি করতে পারবেন। হালকা কট যেতে পারে ধোয়ার পরে, কিন্তু কোনো রং যাবে না, যেরকম নিতেছেন এরকমই থাকবে। কোয়ালিটিগুলো দেখেন, প্রত্যেকটা বাটিকের কোয়ালিটি কিন্তু থাকবে অনেক সুন্দর। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটি বাটিক নিয়ে যারা বিজনেস করতে চান, যেসব ভাইরা নতুন বিজনেস শুরু করতে চান, অবশ্যই তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমে আপনারা চারশো আশি থেকে দুই হাজার পঁচিশশো পর্যন্ত পেয়ে যাবেন। আর শীতের আইটেম শালও কিন্তু পেয়ে যাবেন আমাদের এখানে। দেখেন হিউজ কালেকশন কিন্তু আজকের ভিডিওতে দেখাইতেছি। এখান থেকে আপনার যে কয়টা কালার, যে কয়টা ডিজাইন পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই বাটিকের কিন্তু সেট নিতে হবে না, এগুলো কিন্তু আপনার সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন। যে কয়টা কালার পছন্দ হবে, যেটা পছন্দ হয়, যে ডিজাইন পছন্দ হয় ওইটা কিন্তু আমাদের থেকে নিতে পারবেন, ঠিক আছে? প্রত্যেকটা কাপড় কোয়ালিটি থাকবে একদম প্রিমিয়াম, একদম রিজনেবল প্রাইসের মধ্যে এই বাটিকের কালেকশনগুলো নিতে আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো অর্ডার করে ফেলুন বা চলে আসুন আমাদের শোরুমে।
হিউজ কালার এবং ডিজাইন কিন্তু দেখাচ্ছি আজকের এই ভিডিওতে, ঠিক আছে? অবশ্যই যারা সম্পূর্ণ ভিডিওটা দেখছেন পেজটাকে ফলো করে দিবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন। আজকের মতন এখানে বিদায় নিতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, ফিমানিল্লাহ।